উফ, আমি নিতা আম্বানি, এইসব করলে মানুষ মানুষ বুঝে কে কে নিতা আম্বানি আর কে ফকিন্নি।
Barisha Haque verified page, এটা হচ্ছে ডিলিট করে দিব, আমি প্রফেশনে আর কাজ করব না।
দুই দিনের ছুটিতে নেট দুনিয়ার মানুষেরা যেন ভরপুর বিনোদন পেল, কিন্তু এই বিনোদনের আড়ালে আপনারা তো ধরতেই পারেন নাই বস, এই দুই নারী দুই বিশেষ গুণে গুণান্বিত। এখন বিষয় হইল, ঘটনার আগাগোড়া কেউ জানুক বা না জানুক, উৎসুক নেটিজনেরা এটা নিয়ে খুশি যে আরে কঠিন ক্যাচাল লাগছে রে, বিনোদন এবার ব্রাহ্মণবাড়িয়ার থেকে সেরা হবে, পপকর্ন নিয়ে বৈশা পর। যাই হোক, যারা কাহিনী জানে না তাদের জন্য বলি, সবাই ইতিমধ্যে জানে যে হেলিকপ্টার ইস্যু নিয়ে barisha haque এবং রুবাইয়াত ফাতিমা তনির মধ্যে একটা উত্তেজনাময় ব্যাপার ছিল। আর এর মাঝে তনির ফেসবুকে নিজের নতুন রেস্টুরেন্ট এবং কনভেনশন হলের বিষয়টা জানান দিয়ে কয়েকটা ছবি এবং ভিডিও পোস্ট করে। এরপরে barisha haque একটি পোস্ট দেয় যেখানে তিনি কারো নাম উল্লেখ না করেই ওই হেলিকপ্টার ইস্যু নিয়ে অভিযোগকারীদের উদ্দেশ্যে কিছু কথা বলেন, যেখানে জানান অভিযোগকারীদের মধ্যে একজন নারী উদ্যোক্তা, রেস্টুরেন্টের ফেক ব্যবসায়ী। ব্যাস, আর কারো বুঝতে বাকি থাকলো না কথার তীর কোন দিকে ছোড়া হচ্ছে, এবং সেই তীর তনির গায়ে বিধা মাত্রই তিনি লাইভে যেন এক একটা কামান ছুঁড়ে মারলেন।
তুমি যদি আমার নামে মিথ্যা কথা ছড়াই থাকো, শো অফ করার জন্য কানে ধরে তবলাবাদক জামাইটারে সহ কানে ধরে উঠবস করাবো। ফালতু কোনখানকার, আমার নাম ধরে খালি পোস্টটা দিয়ে দেখ। আর মনে রেখো, আর ডিয়ার আপা, মাসি, খালাম্মা, ইঁদুর মুখী মনে রাখিস, তোর নামে হাজার হাজার উদ্যোক্তা দাঁড়ায় আছে।
এই ভিডিওখানাতেও কারো নাম উল্লেখ না থাকলেও তবলা বাদক শব্দটি শুনে কারো আর বুঝতে বাকি রইল না এখানে ইঁদুরমুখী বিশেষণে কাকে বিশেষায়িত করা হয়েছে, এবং সেটা আরো পানির মতো পরিষ্কার হয়ে গেল সেই ইঁদুরমুখী ক্যাপশনওয়ালা barisha haque-এর লাইভ ভিডিও দেখে।
খান লিখেছেন, হাই ইঁদুর মুখী, আজকে তো লাইভ বাদ দিলেন না। আমি লাইভ বাদ দিব না আপু, আমি কন্টিনিউ লাইভ করে যাব ইনশাল্লাহ, এবং এই ইঁদুর মুখীকে আপনাদের দেখতে হবে।
ব্যাস, জমে গেছে খেলা। পাবলিক একবার এই পেজে যায় তো আরেকবার ওই পেজে যায়, আর ঠুসঠাস করে এক একটা বিনোদনের যেন ডোজ পায়।
ওই দুই দিন পরে পরে একটা মেশিন একটা লাগাই, কি যেন একটা এরকম বেলুনের মতো ফুললে থাকে, ওজন কমতাছে। আবার তো এমন ওজন কমতাছে, ওজন কমতাছে। আবার বলে ও আমি জুস খাই, চা খাই, আমার ওজন কমতাছে।
সাহস অনেক বেড়ে গেছে সবার, কিছু না বলতে বলতে না বলতে বলতে চুপ থাকতে সাহস বেড়ে গেছে।
যাই হোক, এসবের মধ্যে সবাই আবার আটকে উঠল barisha haque-এর পেজ ডিলিট করা এবং এই পেশা ছেড়ে দেবার ক্যাপশন দেখে। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে লাইভ দেখতে দেখতে সবাই কিছুক্ষণ পরেই ঠাস করে চমকে গেল।
সো আপনারা যারা এতক্ষণ খুশি হয়েছেন আমার এই ক্যাপশনটা দেখে যে আমি পেজটা ডিলিট করে দিব, আমি লাইভ করা ছেড়ে দিব, আমি ব্র্যান্ড প্রমোটার হিসাবে আর এই প্রফেশনে কাজ করব না, তাদেরকে বলি এটা একটা জোক ছিল।
कैसा लगा मेरा मजाक?
এনিওয়ে, সবাই তাদের এই স্যাভেজগিরি নিয়ে আলোচনা করছে, সমালোচনা করছে, দুভাগে অনেকে ভাগ হয়ে যাচ্ছে, বাট তাদের এই দুই বিশেষ গুণ নিয়ে কেউ কথাই বলছে না। এই দুজনের এই কাণ্ড দেখে অনেকেই বুকে হাত দিয়ে বলছে, আহা, সুন্দরীরা কেন করবে এমন কাণ্ড। যাই হোক, সুন্দরীদের নিয়ে যখন কথা বলছি তখন একটা মেসেজ দিয়ে যাই।
রূপচর্চা, ত্বকের সৌন্দর্য এবং ত্বকের বিভিন্ন সমস্যা সমাধানে Sabu Shop লিমিটেড আছে আপনার পাশে।
যাই হোক, এই নারীদের দুই বিশেষ গুণ হচ্ছে, ফার্স্ট ওয়ান rubaiyat fatima tony, তার এক বিশেষ গুণ আছে, সেটা হলো তিনি একজন মানুষকে নিয়ে ঘন্টার পর ঘন্টা ঝাড়ি দিতেই পারেন, দিতেই পারেন এবং খুব সৃজনশীল ভঙ্গিতে নানা রকম বিশেষণে বিশেষায়িত করতে পারেন। এবং I am pretty sure ছোটবেলায় তার রচনা কমন না পড়লে তিনি পৃষ্ঠার পর পৃষ্ঠা অনেক কিছুই লিখে আসতে পারতেন। এবং barisha haque গুণ হচ্ছে তিনি জানেন কিভাবে ভিউজ বাড়াতে হয়, আলোচনা থাকতে হয়। তাকে নিয়ে যে যাই বলুক না কেন, ঠান্ডা মাথায় তিনি ওটাকেই ক্যাশ করে নিজের প্রমোশন কিন্তু ঠিকই চালায় যান চালাকির সাথে।